Trouble Every Day Cannes film ফেস্টিভ্যালের সর্বাধিক বিতর্কিত এবং গভীরভাবে ডিস্টার্বিং চলচ্চিত্র, যা যৌন দমন, অপ্রতিরোধ্য কামনা এবং কামুকতা ও সহিংসতার সংঘর্ষকে অনুসন্ধান করে। এটি শুধুমাত্র একটি হরর ফিল্ম নয়, বরং একটি ধীর, আবহময় সাইকোলজিক্যাল পতন, যা মানবিক তাড়নার উপর ভিত্তি করে, বিশেষ করে দমন করা যৌন ও আবেগগত প্রবৃত্তির ধ্বংসাত্মক প্রকৃতির উপর। সেন্ট্রাল ক্যারেক্টারদের মধ্যে যৌন উত্তেজনার সাথে সহিংস প্রবৃত্তির প্রকাশ দেখা যায়, যা একটি ভয়ঙ্কর বাস্তব রূপ, যেখানে কামনার মধ্যে দিয়ে নিজের সঙ্গীকে যেন গ্রাস করে নেওয়া হচ্ছে। বলাই বাহুল্য, ভিডিওটি কঠোরভাবে প্রাপ্তবয়স্ক ও প্রাপ্তমনস্কদের জন্য। ছবি শুরু হয় ফ্রান্স শহরে। প্রথম দৃশ্যে অন্যতম মুখ্য চরিত্র কোরেকে দেখা যায়, যে রাস্তায় আগত এক ট্রাক ড্রাইভারকে প্রথমে প্রলুব্ধ করে ও তারপর যৌন কামনায় ড্রাইভারটিকে গ্রাস করে মেরে ফেলে। এরপর কোরের স্বামী ডক্টর লিও সেমেনো কোরেকে রক্ষা করতে মৃতদেহ মাটি চাপা দিয়ে দেয়। পরের দৃশ্যে একজন আমেরিকান দম্পতি ডক্টর সেন ব্রাউন ও তার স্ত্রী জুন ব্রাউন হানিমুনের জন্য ফ্রান্সের অন্তর্বর্তী প্যারিসে আসে। কিন্তু প্রকৃতপক্ষে সেন প্যারিসে এসেছিল নিউরোসায়েন্টিস্ট ডক্টর লিও ও তার স্ত্রী কোরেকে খুঁজে বের করতে, কারণ সেন ও লিও একসময় এক বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে যুক্ত ছিল, যা লিবিডো ও মস্তিষ্কের ওপর নিউরোকেমিক্যাল পরীক্ষা নিরীক্ষা নিয়েছিল। এরই ফলাফল হিসেবে এক ধরনের মনস্তাত্ত্বিক যৌন বিকৃতি সৃষ্টি হয়েছিল। পরিণাম হিসেবে লিও, সেন ও কোরের মধ্যে কামুকতা ও যৌন প্রবৃত্তির এক বিকৃতির আবেশ ঘটে। সেহেতু সেন ও লিও তাদের যৌন কামনাকে দমন করে, কিন্তু কোরের যৌন কামনা এক দানবীয় হিংসা প্রবৃত্তির সাথে বিকশিত হয়। যাই হোক, লিও এখন একজন সাধারণ চিকিৎসক হিসেবে কাজ করছে, যাতে নিজের পরিচয় গোপন রাখতে পারে। সে প্রতিদিন কোরেকে বাড়িতে তালাবন্ধ করে রাখে, কিন্তু মাঝে মাঝে কোরে পালিয়ে যায় এবং পুরুষদের প্রলুব্ধ করে যৌন সম্পর্কে লিপ্ত হয়। এরপর নির্মমভাবে তাদের মাংস খেয়ে হত্যা করে। লিও তার স্ত্রীকে বাঁচাতে এইসব মৃতদেহ মাটিচাপা দিয়ে ফেলে। তারপর তার স্ত্রীর রক্তমাখা দেহ নিজে হাতে পরিষ্কার করে। এদিকে সেন তার সেক্সুয়াল রিপ্রেশন অর্থাৎ লিওর সঙ্গে প্রাক্তন নিউরোসেক্সুয়াল গবেষণার কারণে সেই অতীতের অন্ধকার এখনও তাকে তাড়িয়ে বেড়ায়। ফলত হানিমুনে এসেও সে তার সুন্দরী স্ত্রীর সাথে স্বাভাবিক যৌন সম্পর্কে অক্ষম এবং সে তার যৌন কামনাকে সর্বক্ষণ দমন করে এবং সে লিও ও কোরেকে মনে মনে এই সেক্সুয়াল রিপ্রেশনের জন্য দায়ী করে। এরপর সেন লিও সেমেনোর অবস্থান সম্পর্কে তদন্ত শুরু করে। এই সময় এক ডাক্তার, যে পূর্বে লিওর সাথে কাজ করেছিল, শেষ পর্যন্ত সেনকে তাদের ঠিকানা দেয় এবং জানায় কোরে মানসিকভাবে সুস্থ নয়।
এদিকে কোরের প্রতিবেশী দুই যুবক, যারা আগে থেকেই লিওর বাড়ির ওপর নজর রেখেছিল, কোরের প্রতি উপগত হওয়ার আশায় একদিন লিওর বাড়িতে গোপনে প্রবেশ করে। তাদের একজন একটি বন্ধ দরজা খুলে কোরেকে খুঁজে পায়। কোরে তাকে প্রলুব্ধ করে এবং তারা যৌন সম্পর্কে লিপ্ত হয়। ঘটনাস্থলে যখন সেন পৌঁছায় তখন সে দেখে কোরের সম্পূর্ণ শরীর রক্তে সম্পৃক্ত। কোরে সেনকে অনুধাবন করেই কামড়ানোর চেষ্টা করে। তৎক্ষণাৎ সেন তাকে কাবু করে ফেলে। সেন যখন কোরেকে শ্বাসরোধ করে হত্যা করতে থাকে, কোরে একটি জ্বলন্ত দেশলাই কাঠি ফেলে দেয়, যা থেকে আগুন ধরে যায়। সেন কোরেকে ফেলে সেখান থেকে চলে যায়, ফলে আগুনে পুড়ে কোরের মৃত্যু হয়। সেন চলে যাওয়ার পর কিছুক্ষণ পরে লিও বাড়িতে ফিরে আসে এবং সমস্ত ধ্বংসযজ্ঞ ও কোরের মৃতদেহ দেখে হতবাক হয়ে যায়। কোরের মৃত্যুর পর সেন ভাবে তার সেক্সুয়াল রিপ্রেশন শেষ হয়েছে এবং সে তার স্ত্রীর সাথে প্রথমবার স্বাভাবিক যৌন মিলনরত হয়। কিন্তু হঠাৎ সে থেমে যায়, অর্থাৎ তার মানসিক যৌন কামনা দমনের রোগ এখনও বিদ্যমান। এবার সে বন্ধ দরজার আড়ালে ওয়াশরুমে গিয়ে হস্তমৈথুন করে। এদিকে সেনের এই অসহিষ্ণু নিস্পৃহতা হতাশারূপে জুনের চোখ ভরিয়ে দেয়। এরপর সেন স্ত্রীকে ছেড়ে বেরিয়ে যায়। মর্মাহত জুন সেনের স্পার্ম অনুধাবন করে। সারা রাত রাস্তায় কাটিয়ে সেন এবার একটি কুকুরছানা দত্তক নেয় তার নিঃসঙ্গতা দূর করার জন্যে। যদিও সেক্সুয়াল রিপ্রেশনের কারণে সেনের প্যারানয়েড সেক্সুয়াল ডিজায়ার বাড়তে থাকে, সেই কারণে সে মেট্রোতে এই অজ্ঞাত মহিলার ঘ্রাণ নিতে থাকে। এরপর সেন হোটেলে ফিরে আসে। এই সময় জুন হতাশার কারণে বাইরে গিয়ে দাঁড়ায়। সেন জুনের খোঁজ না করে গৃহপরিচারিকার দিকে অগ্রসর হয় এবং কামনাতুর দৃষ্টিতে পর্যবেক্ষণ করে। এরপর সে মেয়েটিকে ধর্ষণ করে এবং কামড়ে নির্মমভাবে হত্যা করে।
এই কাণ্ড করার পর সে স্নান করে নিজের শরীর থেকে রক্ত ধুয়ে ফেলে। তার স্ত্রী ফিরে এলে তারা একসঙ্গে আমেরিকাতে ফেরার সিদ্ধান্ত নেয়। এই ফ্রেঞ্চ এক্সট্রিম মুভির থিম হল যৌন দমন ও কামনা। চলচ্চিত্রটি কামনা ও বিপদের মধ্যকার মনস্তাত্ত্বিক টানাপোড়েনকে অনুসন্ধান করে। যেসব চরিত্র আবেগগতভাবে নির্লিপ্ত বা বুদ্ধিবৃত্তিকভাবে নিয়ন্ত্রিত বলে মনে হয়, তাদের দেখা যায় দমিত যৌন আকাঙ্ক্ষার এক একটি সময় নির্ধারিত বিস্ফোরক হিসেবে, এবং স্বাভাবিক যৌন ক্ষমতার দমন এখানে বিপজ্জনক হয়ে ওঠে। নমস্কার।